কথা বলতে কি?
রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আবু সাইদ চাঁদ এবং মোসাম্মদ মাজুফা আমাদেরকে এজাহার দেন। আমরা এজাহারটা রিসিভ করেছি এবং আমরা এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা নিব। অভিযোগটা এটা পূর্বে একটি ঘটনাকে কেন্দ্র করে তারা একটি হত্যা মামলা দায়ের করেন। এটা হত্যা মামলা এজাহার দেন, সেটা আমরা পরবর্তী ব্যবস্থা নেব। মূল আসামি সাবেক প্রধানমন্ত্রী সহ 181 জন।
আমার আব্বা 2015 সালের 5ই জানুয়ারি আর কি একটি আমাদের সাংগঠনিক প্রোগ্রামে, যে সাংগঠনিক প্রোগ্রামে অবস্থায় চাঁদ ভাই ছিল, সেই সাংগঠনিক প্রোগ্রামে আমার আব্বা যায় এবং সেখানে তিনি মাথায় গুলিবিদ্ধ হয়ে স্পটে তিনি শাহাদত বরণ করেন। এই কথাগুলো আমরা আমাদের সাক্ষী যারা আছে, আমরা সেখানে আমার মা বা আমরা ছিলাম না, কিন্তু সেই সাক্ষীগুলো থেকে আমরা শুনেছি। কিন্তু এতদিন আমরা মামলাটা ওইভাবে আমাদের হয়নি, আমাদের হয়তো আমরা ক্ষমতার বাইরে ছিলাম বা মামলার ওইভাবে কার্যক্রম হয়নি। তাই আমরা আশা করি এখন আমার আম্মা বাদী হয়ে মামলা করেছে, এই মামলাটা সম্পূর্ণ সাংগঠনিকভাবে হয়েছে। আমরা এই জন্য সংগঠনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আবু সাইদ চাঁদ ভাই সহ তারেক স্যার সহ যারা সাংগঠনিকভাবে আমাদের মামলাটা চালাবেন আমরা এই আশা করি। এবং আমরা আমার বাবার হত্যার সুষ্ঠু বিচার চাই আমরা।